হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি, আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসি। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই বলবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। তো চলুন শুরু করি। শুরু করার আগে অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রধানমন্ত্রীর কার্যালয়, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ, বিনিয়োগ ভবন, এখানে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এখানে একটা মজার বিষয় হলো যে যারা এসএসসি পাস করছেন, শুধুমাত্র স্কুল সার্টিফিকেট আছে, তারাও এখানে আবেদন করতে পারবেন, দেখতে পাচ্ছেন। চলুন আমরা শুরু থেকে শুরু করি। প্রথমে দেখতে পাচ্ছেন 1 নম্বরে দেওয়া আছে হলো যে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল, বয়সসীমা, শূন্য পদের সংখ্যা, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মন্তব্য। তো এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছেন যে সিস্টেম অ্যানালিস্ট, বেতন গ্রেড হলো যে 5, বয়স সর্বনিম্ন 18 বছর, সর্বোচ্চ 40 বছর, পদের সংখ্যা একজন। আপনারা প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতাটা অবশ্যই দেখে নেবেন। আর এখানে সকল জেলা, এই সার্কুলারে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে প্রোগ্রামার, 35 বছর, সর্বনিম্ন 18 বছর, এখানে লাগবে একজন। এখানে সহকারী পরিচালক, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন যে হলো যে 9, এখানে লাগবে 5 জন, বয়স সর্বনিম্ন 18, সর্বোচ্চ 30 বছর। হিসাব রক্ষক কর্মকর্তা, এখানে দেখতে পাচ্ছেন যে বেতন গ্রেড 9, 30 বছর, এখানে একজন লাগবে। তারপরে 5 নম্বরে দেখতে পাচ্ছেন যে সংযোগ কর্মকর্তা একজন, সহকারী প্রোগ্রামার দেখতে পাচ্ছেন একজন, ফোরম্যান অটোমোবাইল দেখতে পাচ্ছেন যে একজন, বেতন গ্রেড এখানে দেখতে পাচ্ছেন 10, মেনটেনেন্স সহকারী দেখতে পাচ্ছেন একজন, লাইব্রেরিয়ান দেখতে পাচ্ছেন একজন, অডিটর দেখতে পাচ্ছেন যে একজন, বিনিয়োগ সহকারী দেখতে পাচ্ছেন, বিনিয়োগ সহকারী বেতন গ্রেড হলো 16, আর এখানে লাগবে হলো যে 18 জন। আপনাদের শিক্ষাগত যোগ্যতা। আর এখানে বিষয় হলো যে প্রত্যেকটা পোস্টেই কিন্তু সকল জেলার প্রার্থীগণ, বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তারপরে অভ্যন্তরীণ দেখতে পাচ্ছেন যে অভ্যর্থনাকারী একজন, ফটোগ্রাফার লাগবে একজন, লাইব্রেরি সহকারী একজন, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন যে 50 জন, বেতন গ্রেড হবে যে 20, কোনো স্বীকৃত বোর্ড হতে স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, দেখতে পাচ্ছেন। তারপরে পরে যেটা দেখতে পাচ্ছেন নেক্সট পৃষ্ঠায়, এটা আবেদনের শেষ তারিখ বা শুরুর তারিখ আপনাকে একটু দেখাই চলেন। আবেদনের শেষ তারিখ আর শুরুর তারিখ যারা অবশ্যই আবেদন করবেন এই ওয়েবসাইটের মধ্যে আবেদনটা করতে পারবেন। আর অনলাইনে ফর্ম পূরণের ফি শুরুর তারিখ হলো যে 20শে মে 2024 সকাল 10টা। আর অনলাইনের আবেদনপত্র শেষ জমাদান শেষ তারিখ হলো 4 জুলাই 2024 বিকাল 5টা পর্যন্ত। অবশ্যই এই সময়ের মধ্যে আপনারা ইউজার আইডি অনলাইন আবেদন করে সাবমিট করার পরে 72 ঘন্টার মধ্যে টাকাটা পেমেন্ট করে দেবেন। আর আপনারা ছবি, রঙিন ছবি অবশ্যই এখানে দিতে হবে, সর্বোচ্চ 6 মাসের ভিতরে, 6 মাস আগের হলে হবে না লেখছে। আপনারা সাময়িক মানে বর্তমান ছবিটা দেওয়ার চেষ্টা করবেন। দীর্ঘ প্রস্থ এখানে যে পিক্সেল ছবির যে স্বাক্ষর, অনেকেই মোবাইল ফোনের মাধ্যমে করেন, অনেকেই কম্পিউটার বা ল্যাপটপের মাধ্যমে করেন। ছবি স্ক্যান করতে সমস্যা। মোবাইলে ছবিটা তুলে নেওয়ার পরে আমার যে ওয়েবসাইট আছে, আমার যে চ্যানেল আছে, চ্যানেলের মধ্যে গেলে দেখতে পারেন প্লেলিস্টে একটা ভিডিও দেওয়া আছে যে অনলাইন নামে। এখানে গেলে আপনারা ছবির সাইজটা কীভাবে করতে পারেন, মাত্র এক ক্লিকে রিসাইজ অপশন দেওয়া আছে, আপনারা এখানে দেখে নিতে পারেন, ঠিক আছে। আর এখানে কোন পদের জন্য কয় টাকা দেওয়া আছে এখানে আপনারা দেখে নেবেন। 1 থেকে 6 নম্বর পদের জন্য 600 টাকা, আর টেলিটক সার্ভিস ফি বাবদ দেওয়া লাগবে 69 টাকা। তারপর 7 নম্বরের জন্য 500 টাকা, টেলিটক ফি বাবদ হলো যে 58 টাকা। আর শেষ যেটা দেওয়া আছে 15 নম্বর ক্রমিকের জন্য হলো যে 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ হলো 12 টাকা, 112 টাকা। অবশ্যই আপনারা টাকাটা পেমেন্ট করবেন। কীভাবে পেমেন্ট করবেন? এই যে SMS এর মাধ্যমে। প্রথমে SMSটা করবেন BIDA space user ID, আপনার যে আবেদন করার পরে ইউজার আইডিটা পাবেন, এই আইডিটা দিয়ে আপনারা এই 2016 লেখার পরে আপনার মেসেজ অপশনে গিয়ে লেখার পরে 16222 নম্বরে সেন্ড করবেন। এরকম একটা SMS আসবে আপনার কাছে। SMSটা আসার পরে ঠিক দ্বিতীয় SMSটা এরকম করে দিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি নিজে উপকৃত হন তাহলে অবশ্যই আরেকজনকে উপকৃত হওয়ার সুযোগ করে দেবেন। তো এখানেই ছিল, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।